بسم الله الرحمن الرحيم।
নূর নবীজির নূর খুদা বানাইল তোমায়, নূর নবীজির নূর খুদা বানাইল তোমায়, তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই, তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই। নূর নবীজির নূর খুদা বানাইল তোমায়, নূর নবীজির নূর খুদা বানাইল তোমায়, তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই, তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই। তুমি খুশি হলে নবীজি খুশি, তোমার হাসিতে নবী দেই মিষ্টি হাসি, দেই মিষ্টি হাসি। তুমি খুশি হলে নবীজি খুশি, তোমার হাসিতে নবী দেই মিষ্টি হাসি, দেই মিষ্টি হাসি। নবীর প্রেমের রস তোমাতে উচালাই, তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই, তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই। নূর নবীজির নূর খুদা বানাইল তোমায়, নূর নবীজির নূর খুদা বানাইল তোমায়, তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই, তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই। নূর নবীজির রূপ মহলে তুমি যে আয়না, তাই তো আশিক দেখলে তোমায় হয় যে দিওয়ানা, হয় যে দিওয়ানা, হয় যে দিওয়ানা। নূর নবীজির রূপ মহলে তুমি যে আয়না, তাই তো আশিক দেখলে তোমায় হয় যে দিওয়ানা, হয় যে দিওয়ানা, হয় যে দিওয়ানা। ও গো তোমার প্রেম আরশিতে আল্লাহ দেখা যায়, তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই, তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই। নূর নবীজির নূর খুদা বানাইল তোমায়, নূর নবীজির নূর খুদা বানাইল তোমায়, তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই, তাই তো তোমার মাঝে সদা নবীর দেখা পাই। মুর্শিদ কেবলার দয়ায় মিলে নবীজির দিদার, খুদার দুনিয়াতে যিনি সেরা উপহার, সেরা উপহার, সেরা উপহার। মুর্শিদ কেবলার দয়ায় মিলে নবীজির দিদার, খুদার দুনিয়াতে যিনি সেরা উপহার, সেরা উপহার, সেরা উপহার। তাহার মাঝে তোমার।
এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের যিনি প্রধান অতিথি, প্রধান মেহমান, সুদূর চট্টগ্রাম থেকে আগত আমাদের একটা গর্ব, এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার গর্ব। যদি উনি চট্টগ্রাম থাকেন, চট্টগ্রামেই অনেক প্রোগ্রাম করেন, কিন্তু উনি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, আলহামদুলিল্লাহ বলেন। যদিও সদরে না, কিন্তু উনি চট্টগ্রাম থেকে থাকেন, ওখানেই থাকেন, ওখান থেকে আসছেন আমার ভাই হযরত মাওলানা আল্লামা হাফিজ কারি মুফতি মোহাম্মদ gulam kibria সাহেব মাদ্দাজিল্লুহুল আলী হুজুরকে ওনার নূরানি ইমানি তাকরীর পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। রাগ করে আছেন যে সালামের জবাবেই বোঝা যায়। এতগুলা মানুষ সালামের উত্তর নিলে এত ছোট আওয়াজ, এক একজনের চেহারা মনে হয় যেন পাইলে আমারে সাইজ করবেন। আপনাদের সাথে কি আমার কোনো সম্পর্ক খারাপ, এমন কোনো ঘটনা আছে জীবনে কোনোদিন দেখছেন? তাহলে একজন মেহমান আসলো আর এইভাবে মনটারে গুমরা করে রাখছেন, এটা কি হয়? বিজ্ঞান বলে face is the mirror of mind, face is the index of mind. মানুষের চেহারা বলে তার ভিতরের কথা। আপনাদের চেহারাগুলা দেখে যেন আমি বুঝতে পারি যে আমি যদিও আপনাদেরকে কষ্ট দিয়েছি, তারপরও আপনারা আমার প্রতি রাগ নাই। এটাই তো বোঝানোর একজন ইমানদার হিসেবে আপনাদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? আর একটু মুসকি মুসকি হাসবেন, চেহারাটা দেখতে ভালো লাগবে। আমল নামায় কিন্তু সওয়াবের কোনো কম নাই। রাসূল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতু শাহীদিন। ফিতনা ফাসাদের যুগে কেউ যদি একটা মুস্কি হাসি দেয়, ছোট্ট একটা আদনা সুন্নতের উপরে আমল দেয়, তার আমল নামায় একশত গলা কাটা শহীদের সওয়াব। ওলামায়ে কেরাম সাক্ষী, তাবাসসুম তথা মুস্কি হাসি দেওয়া রাসূল পাকের সুন্নত। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আপনারা একটু মুস্কি মুস্কি হাসবেন, চেহারাটা দেখতে ভালো লাগবে। আমি যদিও সারা সারাদিনের অনেক ক্লান্ত শ্রান্ত, তারপরও আপনাদের সুন্দর মায়াবী চেহারার দিকে তাকিয়ে কিছু সময় কোরআন ও সুন্নাহ থেকে কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক যেন তৌফিক দে, বলুন আমিন। তারপরও অনেকের চেহারা মলিন, তারপরেরটা কিন্তু আমি আবার অন্যভাবে বিবেচনা করব যে বোধহয় বাড়িউলির সাথে কোনো ঝগড়া টগড়া হয়েছে। আমি আবারও সালাম দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাওয়াত দিছেন, আসছি, হয়তো সময়টা যথাসময়ে আসতে পারি নাই, এসে প্রমাণ করলাম আমি আপনাদের দাওয়াত কবুল করেছি।
দাওয়াত দিচ্ছেন, আসছি, সময়টা যথাসময়ে আসতে পারি নাই, এসে প্রমাণ করলাম
কথা বলেন ঠিক কিনা? এখন আপনারা অনুমতি দেন, আলোচনা করব না মোনাজাত দিয়ে বিদায় নিব?
আপনারা অনুমতি বিদায় নিব
সবাই ধৈর্য ধরে বসবেন ইনশাআল্লাহ, ওটা বসা করবেন না তো?
ইনশাআল্লাহ। করবেন না তো?
যারা রাগ করে চলে গেছেন আমি অনুরোধ করব আপনারা আবার ফিরে আসেন, কারণ এটা কোনো দুনিয়ার নাট্যমঞ্চের জায়গা নয়, এটা বেহেশতের বাগান।
যারা চলে গেছেন ফিরে আসেন, দুনিয়ার বাগান,
তারাই এখানে আসবেন যাদের জন্য আল্লাহ পাক কিছু সময়ের জন্য বেহেশত নসিব করে রেখেছেন।
তারাই এখানে আসবেন তাদের জন্য আল্লাহ পাক সময়ের জন্য নসিব করে রেখেছে।
ধৈর্য ধরে বসেন।
ধৈর্য ধরে বসে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, والصلاة والسلام على من كان نبيا وآدم وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه وأهل بيته وعترته وعلماء أهل سنته وأولياء أمته الراشدين المرشدين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد. সকলে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله خیال ما سوا دل سے مٹا دو یا رسول اللہ، حجاب ظلمت بشری اٹھا دو یا رسول اللہ۔ اللہم মাওলানা আদম যখন মাটি পানি, মোরে নবীজি খোদার রাসূল, যার উপরে পড়েনি দরুদ আল্লাহ তার ফেরেশতা কুল। আল্লাহুম্মা ওয়া আলা আলি।
দরুদ শরীফের আওয়াজটা কিন্তু যথাযথ হয় নাই, যদিও রাত্রে একটু বেশি। আশিক রাসূলদের জন্য তো আর রাত রাত নয়, কথা বলেন ঠিক কিনা? অনেক জায়গা মাহফিল হয়, একবারের জন্য দরুদ শরীফ পাঠ করা হয় না, এমন অনেক দৃষ্টান্ত বাংলাদেশে আছে, আছে কি নাই? তাতে কি আমার রাসূলে পাকের শানের কোনো কমতি হয়? মদিনাওয়ালার শান কমে, বরং বাড়ে। কারণ হুজুরের শান বাড়ায় একমাত্র পৃথিবীর কোনো মানুষ তা কমাবার কোনো সুযোগ।
কমাবার কোনো সুযোগ
আর এক সেকেন্ডের জন্য আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করা বন্ধ নাই।
করা বন্ধ।
সুবহানাল্লাহ বলবেন না?
বাংলা বলবেন।
হাদিস শরীফে এসেছে, প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সত্তর হাজার ফেরেশতার একটা কাফেলা হুজুরের রওজার পাশে আসে, চতুর্দিকে ঘুরে আর দুরূদ শরীফ পাঠ করে।
শরীফে এসেছে প্রত্যেক দিন ফজরের নামাজের পরে হাজার ফেরেশতার একটা কাফেলা পাশে আসে, শরীফ পাঠ করে।
মাগরিবের সময় নতুন করে আরেকটা কাফেলা আসে, যারা এইভাবে চতুর্দিকে ঘুরে আর দুরূদ শরীফ পাঠ করে ফজর পর্যন্ত।
মাগরিবের সময় নতুন করে আরেকটা কাফেলা আসে, যারা এইভাবে চতুর্দিকে ঘুরে আর শরীফ পাঠ করে ফজর পর্যন্ত।
যেই সমস্ত ফেরেশতারা একবার এই ডিউটি পাইল, কিয়ামতের আগে আর দ্বিতীয় পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
যে সমস্ত ফেরেশতারা একবার এই পাইল, কিয়ামতের আগে আর দ্বিতীয় পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
তাহলে প্রতিনিয়ত এক কোটি এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা আমার নবীর উপরে এক মুহূর্তের জন্য বন্ধ থাকে না দুরূদ শরীফ পাঠ করে।
প্রতিনিয়ত এক কোটি এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা আমার নবীর উপরে এক মুহূর্তের জন্য বন্ধ থাকে না শরীফ পাঠ করে।
ওই নবীর উপরে যদি আমরা দু চারজন অভিমান করে, রাগ করে কিংবা কোনো কারণে অকারণে দুরূদ শরীফ না পড়ি, আমার রাসূলের কি কোনো কমতি হবে?
ওই নবীর উপরে যদি আমরা দু চারজন করে রাগ করে কারণে অকারণে না পড়ি, আমার রাসূলের কি হবে?
সম্মানের কোনো ঘাটতি হবে?
সম্মানের কি হবে?
বরং না পড়ে আমরা নিজেরাই লসে পড়ে যাব।
না পড়ে আমরা লসে পড়ে যাব।
দুরূদ শরীফ পাঠ করলে যেমন সওয়াব, যেমন আমল ভালো হয়, গুনাহ মাফ হয়, সর্বোপরি এই জবানটা দামি হয়ে যায়।
দুরূদ শরীফ পাঠ সওয়াব যেমন ভালো হয়, গুনাহ মাফ হয়, সর্বোপরি এই জাবানটা
বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করব কি মহাব্বত নিয়ে না মহাব্বত ছাড়া?
নিয়ে না মহব্বত ছাড়া,
একটু আওয়াজ দিয়ে বলুন, মহাব্বত নিয়ে না মহাব্বত ছাড়া?
নিয়ে না মহব্বত ছাড়া।
মহাব্বত নিয়ে পড়লে আওয়াজটা ছোট হবে না বড় হবে?
মহব্বত নিয়ে পড়লে না বড় হবে।
পিছনের বাইরা অনেকেরই জবান বন্ধ, বলেন তো আওয়াজটা ছোট হবে না বড় হবে?
বলেন তো হবে।
দেখি কতটুকুন মহাব্বত আপনাদের আছে।
দেখি কতটুকু আপনাদের সবাই বলুন।
জবান খুললে সবাই বলুন, দরুদ সালাম হাজারো সালাম, দরুদ হৃদয় বচন জানাই, হৃদয় বচন জানাই, মোরা যে গোলাম, দরুদ সালাম হাজারো সালাম, দরুদ।
আমরা যে অদম পাপী বিনয় কাতরে ডাকি, বলেন ইয়া রাসূলুল্লাহ, জবান খুলে বলুন ইয়া হাবিবাল্লাহ। আমরা যে অদম পাপী বিনয় কাতরে ডাকি, মরণে কালে পাই গো যেন, মরণে কালে পাই গো যেন হাবিবি দু জাহান। দরুদ সালাম হাজারো সালাম দরুদ। আল্লাহ যেদিন করবে বিচার আমল নামা দেখে আমরা, বলেন আল্লাহ যেদিন আমল নামা দেখে আমরা, জবাবেতে বলবো আমরা, জবাবেতে নবীজির গোলাম। দরুদ সালাম হাজারো সালাম দরুদ। হৃদয় বচন জানাই, হৃদয় বচন জানাই মোরা যে গোলাম। দরুদ সালাম দরুদ সালাম। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله يا أكرم الأكرمين يا شافع المجنبين أكرم لنا يوم الحزين فضلا وجودا والكرم. بلغ العلا صلوا. قد أفلح المؤمنون خدا کا کلام جنت الفردوس مومنوں کا مکان. بلغ العلا حسنت جميع خصاله উপস্থিত ব্রাহ্মণবাড়িয়া উপজেলার অন্তর্গত আলাকপুর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সুন্নি যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের বিশাল আজিমুশান নুরানি ইমান ইরফানি তৃতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সুযোগ্য সভাপতি পীর তরিকত রহনুমায়ে শরীয়ত হযরতুল আল্লামা হযরত মাওলানা শাহ সৈয়দ ফখরুল ইসলাম সিদ্দিকী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, মাসিহাতা দরবার শরীফ, সহ সভাপতি জনাব হাজী ডাক্তার আব্দুল কাদের, চেয়ারম্যান Alakpur.
উপস্থিত জেলার অন্তর্গত আলাকপুর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সুন্নি যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের বিশাল ইরফানি তৃতীয় বার্ষিক সম্মানিত সভাপতি তরিকত রাহনুমায়ে শরীয়ত আল্লামা হযরত মাওলানা শাহ সৈয়দ ফখরুল ইসলাম সাহেব হুলালি, দরবার শরীফ, সভাপতি জনাব ডাক্তার আব্দুল কাদের, চেয়ারম্যান Alakpur.
আজকের মাহফিলের
আজকের মাহফিলের
বিশেষ অতিথি মুজাহিদ আহলে সুন্নাত হযরত মাওলানা মুফতি মুশাররফ হোসেন জালালী সাহেব,
বিশেষ অতিথি মুজাহিদ আহলে সুন্নাত হযরত মাওলানা সাহেব,
প্রধান আকর্ষণ হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম চিশতি সাহেব, বিশেষ করে আজকের মাহফিলের প্রধান বক্তা যিনি আমার পূর্বে কোরআন ও সুন্নাহ থেকে দীর্ঘ সময় আলোচনা করেছেন, অনেক কষ্ট করেছেন, মুজাহিদ মিল্লাত সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুহাম্মদ সেলিম হুসাইন আল কাদেরী সাহেব, শিক্ষক সাদেকপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা।
প্রধান আকর্ষণ মাওলানা হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম চিশতি সাহেব, বিশেষ করে আজকের মাহফিলের প্রধান বক্তা যিনি আমার পূর্বে কোরআন সুন্নাহ থেকে সময় আলোচনা করেছেন, অনেক কষ্ট করেছেন, মুজাহিদ মিল্লাত সুন্নিয়তের আলেম দ্বীন হযরত মাওলানা মুহাম্মদ সেলিম হুসাইন আল কাদেরী সাহেব, ইসলামিয়া দাখিল মাদ্রাসা, আছেন অসংখ্য অগণিত উলামায়ে কেরাম, বিশেষ করে আমার অত্যন্ত স্নেহধন্য ভাই মাওলানা খলিলুর রহমান সাহেব।
আছেন অসংখ্য অগণিত উলামায়ে কেরাম, বিশেষ করে আমার অত্যন্ত স্নেহধন্য ভাই মাওলানা খলিলুর রহমান সাহেব। মাহফিল
মাহফিল
পরিচালনার দায়িত্বে আছেন হযরত মাওলানা জাহিদুল হক সাহেব, হযরত মাওলানা হাফেজ আমির হুসাইন সাহেব, দিগার উলামায়ে কেরাম।
পরিচালনার দায়িত্বে আছেন মাওলানা জাহিদুল হক সাহেব, হযরত মাওলানা হুসাইন উলামায়ে কেরাম পাশে বসে অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মঞ্চে আছেন অসংখ্য গণিত বিজ্ঞ ব্যক্তিবর্গ, বিশেষ করে সামনে বসা আছেন নবী ওলি প্রেমিক, মাহফিল প্রেমিক, আশিক রাসূল ভাইয়েরা, যারা নিজেদের আত্মমর্যাদা, অহংকার, অহমিকা নবী প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপনের জন্য মিটিয়ে দিয়েছেন।
দুপাশে সারিবদ্ধভাবে বসে আছেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। মঞ্চে আছেন অসংখ্য গণিত যোগ্য বিজ্ঞ ব্যক্তিবর্গ, বিশেষ করে সামনে বসা আছেন নবী প্রেমিক, অলি প্রেমিক, মাহফিল প্রেমিক, আশেক রাসূল ভাইয়েরা, যারা নিজেদের আত্মমর্যাদা, গর্ব, অহংকার, অহমিকা নবী প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপনের জন্য মিটিয়ে দিয়েছেন, পর্দার অন্তরালের মা বোনেরা, যুবক আমার সাথী ভাইয়েরা, ছোট ছোট কলিজার টুকরারা, সকলের প্রতি আবার আন্তরিক সালাম।
ভাই বোনেরা, যুবক ভাইয়েরা, টুকরারা, সকলের প্রতি আমার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য গণিত শুকরিয়া, যে আল্লাহ দয়া করে, মায়া করে, মোহাব্বত করে আল্লাহ পাকের হাজার হাজার বান্দা বান্দি থেকে যাচাই করে, বাছাই করে, নির্বাচিত করে আজকের এই আজিমুশান সুন্নি মহাসম্মেলনে এই গভীর রাত পর্যন্ত আসার, বসার, কিছু বলার, শ্রবণ করার তৌফিকটুকুন দান করলো।
অসংখ্য শুকরিয়া যে আল্লাহ দয়া করে, মায়া করে, মহব্বত করে বাছাই করে নির্বাচিত করে আজকে সম্মেলনে গভীর রাত পর্যন্ত আসার বলার শ্রবণ করার তৌফিক দান করল।
সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা দরকার আছে কি নাই?
সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা দরকার আছে কি নাই?
এটা জবান খুলে বলুন, আছে কি নাই?
জবান খুলে বলুন, আছে কি নাই?
আসুন সে মহান রব্বুল ইজ্জতের দরবারে সকলে একবার অন্তর অন্তর স্থল থেকে সবটুকুন আবেগকে উজাড় করে মোহাব্বতে সমবেত কণ্ঠে উচ্চ আওয়াজে চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ।
সে মহান দরবারে সকলে স্থল থেকে সবটুকু আবেগকে উজাড় করে মহাব্বতে কণ্ঠে উচ্চ আওয়াজে চিৎকার করে বলি,
আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ।
সাথে সাথে লক্ষ কোটি দুরূদ ও সালাম জানাই এই সৃষ্টি জগতের যিনি প্রথম এবং প্রধান কারণ, যার প্রেমে পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বময় জগৎকে সৃষ্টি করেছেন, যিনি সমস্ত নবীদের নবী, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, শামসুদ দুহা বদরুদ দুজা, নূরুল হুদা নূরুন আলা নূর, সাইয়্যিদিনা শফিয়না হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদমে দুরূদ ও সালাম জানান আল্লাহ কবুল আর মঞ্জুর করে বলুন আমিন।
সালাম জানাই জগতের প্রধান কারণ প্রেমে পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বময় জগৎ সৃষ্টি করেছেন, যিনি সমস্ত নবী ইমাম মুরসালিন, আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, দুজা, হুদা আলা নূর, সাইয়্যিদিনা শাফিয়না মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা কদমে দুরূদ সালাম আমিন।
আরেকটু জোরে বলুন আমিন।
জোরে বলুন আমিন।
প্রিয় উপস্থিতি, আপনারা দেখতেই পাচ্ছেন নির্দিষ্ট সময় থেকে অনেকটাই পেরিয়ে গেছে যে সময় আমার মাইকের সামনে বসার কথা।
প্রিয় উপস্থিতি, আপনারা দেখতেই পাচ্ছেন নির্দিষ্ট সময় থেকে অনেকটাই পেরিয়ে গেছে যে সময় আমার মাইকের সামনে বসার কথা।
এটা আপনাদেরও দোষ নয়, আমারও দোষ নয়,
এটা আপনাদেরও দোষ নয়, আমারও দোষ নয়,
এটা বিভিন্ন কারণে অকারণে এমনটা হয়।
এটা বিভিন্ন কারণে অকারণে এমনটা হয়।
আর আপনারা খুব ভালো করে আমার চেয়ে জানেন রাস্তাঘাটের কি কন্ডিশন।
আর আপনারা খুব ভালো করে আমার চেয়ে জানেন রাস্তাঘাটের কি কন্ডিশন, যেখানে দুই ঘন্টা আগে পৌঁছা যেত সেখানে দুই ঘন্টা দেরি, অনেকটাই রাস্তাঘাট দায়ী, কারণ আমার চেষ্টার কোনো কমতি ছিল না।
যেখানে দুই ঘন্টা আগে পৌঁছা যেত এখানে দুই ঘন্টা দেরি। আমি বলবো অনেকটাই সেই জন্য রাস্তাঘাট দায়ী, কারণ আমার চেষ্টার কোনো কমতি ছিল না। তো যাক, সবকিছুর ঊর্ধ্বে হলো আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
তো যাক, সব কিছুর ঊর্ধ্বে হলো আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সব অবস্থায় করব কার?
সব অবস্থায় আমরা শুকরিয়া আদায় করব কার? এটা জবান খুলে বলুন কার? যদিও রাতের এগারোটার পরে সাড়ে এগারোটা আমাকে আল্লাহ পাক বসিয়েছেন, আল্লাহ চাইলে তো না বসিয়েও পারতেন, পারতেন না?
রাতের এগারোটার পরে সাড়ে এগারোটা আমাকে আল্লাহ পাক বসিয়েছেন, আল্লাহ চাইলে তো না বসিয়েও পারতেন, পারতেন না?
তো সেই দৃষ্টিকোণ থেকে একটু দেরি হইল, তারপরে তো আসতে পারলাম।
তো সেই দৃষ্টিকোণ থেকে একটু দেরি হইল, তারপরে আসতে পারলাম।
আপনারা খুশি না বেজার? আমি তিন ঘন্টা চার ঘন্টা যা আলোচনা করব, চাইলে সেটা এক ঘন্টা দেড় ঘন্টা করা যায়, যায় না?
ঘন্টা আলোচনা করব, সেটা এক ঘন্টা করা যায়, যায় না?
কোনো অংশই তার কম হবে না।
কোনো অংশই তার কম হবে না।
অতি অল্প সময়ের ভিতরে পাশো আলাপ না করে সরাসরি কোরআনুল কারীমের চব্বিশ নম্বর পারা, হিফজুল কোরআনের উনিশ নম্বর পৃষ্ঠা, সূরাত হামিম আস-সিজদা এর তিরিশ নম্বর আয়াতটুকুন তেলাওয়াত করেছি।
অল্প সময়ের ভিতরে পাঁচশো আলাপ সরাসরি কোরআনুল কারীমের চব্বিশ নম্বর পারা, কোরআনের উনিশ নম্বর পৃষ্ঠা, সিজদা তিরিশ নম্বর তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক যদি তৌফিক দেয় তার উপরে দু চারটি কথা বলবো।
আল্লাহ পাক তার উপরে আল্লাহ বলুন আমিন,
আল্লাহ যেন বলার তৌফিক দিয়ে বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন।
জোরে বলুন আমিন।
আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে রব আমাদের আল্লাহ।
আল্লাহ বলেন,
আমাদের রবকে আরেকটু জোরে, পিছনের ভাই, আমাদের রবকে, আমাদের মালিককে, আমাদের স্রষ্টাকে।
রবকে জোরে, রবকে, আমাদের মালিককে, আমাদের স্রষ্টাকে, যেভাবে আল্লাহ ডাক দিতে আছে এলাকায় আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত আছেন।
যেভাবে আল্লাহরে ডাক দিতে আছেন, মনে হয় যেন এই এলাকায় আল্লাহর নিয়ামত থেকে আপনারা বঞ্চিত আছেন। এমন কোন স্থান নাই যেখানে আল্লাহর নিয়ামতের অফুরন্ত ভান্ডার নাই।
এমন স্থান নাই যেখানে আল্লাহর নিয়ামতের ভান্ডার, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আর যে ছোট্ট করে ডাক দিতে আছেন, মনে হয় আমাদের আল্লাহ একবারে ছোট্ট।
আমাদের আল্লাহ একবারে
আল্লাহু আকবার মানে কি?
আল্লাহু আকবার মানে কি?
আল্লাহ মহান।
আল্লাহ মহান।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
তো মহান আল্লাহরে ডাকটা দিবেন অলসতা অসুস্থতার মতো, এটা কি হয়?
আল্লাহরে ডাকটা দিবেন অসুস্থতার মতো হয়।
আরেকটু জোরে বলুন, আমাদের স্রষ্টাকে, হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? ইজ্জতের মালিক কে? আমরা ডাকবো কাকে? আরেকটু জোরে বলুন আল্লাহ, চিৎকার করে বলুন আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে রব আমাদের আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের রবকে সবাই বলেন কে? কারণ যারা মুসলমান, আমাদের রব নিঃসন্দেহে আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আমি একটু শাব্দিক অনুবাদ করে তার মূল আলোচনায় যাব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, নিশ্চয় যারা বলে রব আমাদের আল্লাহ, অতঃপর সেই কথার উপরে অবিচল থাকে, অটল থাকে। সুবহানাল্লাহ বলবেন না? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই সমস্ত ইমানদার ব্যক্তির জন্য আমার আল্লাহ তার সহযোগিতার জন্য ফেরেশতা পাঠাবে। সুবহানাল্লাহ বলবেন না? তাফসীরে এসেছে কোথায় তার সহযোগিতা? ও তার মরণের সময়, তার কবরে, তার হাসরে, তার মিজানে, তার ফুলসিরাতে আমার আল্লাহ সহযোগিতার জন্য পাঠাবেন ফেরেশতা। সুবহানাল্লাহ। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই। লা খাউফুন আলাইহিম ফিদ দুনিয়া ওয়ালা হুম ইয়াহজানুনা ফিল আখিরা, দুনিয়াতে তার কোনো ভয় নাই, আখিরাতে তার কোনো চিন্তা নাই। কোন ব্যক্তি? যে বলে রব আমাদের আল্লাহ, ইমানদার ব্যক্তি, চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। ওয়া আবশিরু বিল জান্নাহ, আর ওই ব্যক্তির জন্য আমার আল্লাহর নিকট রয়েছে জান্নাতের শুভ সংবাদ। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। কিসের শুভ সংবাদ? আরেকটু জোরে বলুন না, কিসের? ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের শুভ শুভ সংবাদ। জান্নাত আবার এটা কি? আল্লাহ কোরআনুল কারীম অন্য জায়গায় বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আরেক জায়গায় বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদাটা আল্লাহ দিল। আল্লাহ বলেন নিশ্চয়ই যারা ইমানদার, ঈমান এনেছে, সৎ কাজ করেছে, তাদের জন্য আমি আল্লাহর নিকট রয়েছে চিরস্থায়ী জান্নাত। কোন জান্নাত? জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের নিচে দিয়া ঝর্ণা সমূহ প্রবাহমান। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। তাহলে আয়াতের শাব্দিক অর্থ দাঁড়ালো, নিশ্চয় যারা বলে রব আমাদের আল্লাহ, অতঃপর সেই কথার উপরে ইস্তেকামাত তথা স্থিরভাবে রইল, পৃথিবীর কোনো শক্তি, কোনো অপশক্তি, কোনো বাধা বিঘ্নতা, কোনো বাদশাহ, কোনো রাজার হুঙ্কার দিঙ্কারে সে সেই কথা থেকে পিছপা হয় না, তাকে বলা হয় ইমানদার।
আয়াতের অর্থ দাঁড়ালো, যারা বলে রব আল্লাহ, অতঃপর সেই কথার উপরে ইস্তেকামাত তথা স্থিরভাবে রইল, পৃথিবীর কোনো শক্তি, কোনো অপশক্তি, কোনো বাধাবিঘ্নতা, বাদশাহ, কোনো রাজার হুঙ্কার দিনকারে সেই কথা থেকে পিছপা হয় না, তাকে বলা হয় ঈমান।
বড় করে বলুন সুবহানাল্লাহ।
বড় করে বলুন সুবহানাল্লাহ।
এমন ব্যক্তির জন্য কি আল্লাহ ফেরেশতা পাঠাবে তার সহযোগিতার জন্য, আর তার জন্য রয়েছে।
এমন ব্যক্তির জন্য কি আল্লাহ ফেরেশতা পাঠাবে তার সহযোগিতার জন্য, আর তার জন্য।